দেখতে দেখতে ধনী গরিবের লড়াই নাটকের 89 নাম্বার পর্ব পর্যন্ত আমরা চলে এসেছি। তো আমরা কিন্তু 89 নম্বর পর্বটি আজকে দেখে ফেলেছি। 90 নম্বর পর্বের মধ্যে কি কি ঘটতে চলেছে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, আজকের ভিডিওতে জানানো হবে। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সুরজ মোড়ল কিন্তু লতিফের মাথায় বাড়ি দিয়ে তার মাথাটা কিন্তু ফাটিয়ে দিয়েছে। তো সেই মুহূর্তে কিন্তু মাস্টার কিন্তু সুলতানাকে নিয়ে পালিয়ে গেল। তো পরবর্তীতে আমরা নাটকটির শেষের দিকে দেখতে পারছি সুলতানাকে কিন্তু মাস্টার লতিফের হাতে তুলে দিচ্ছে। তো 90 নম্বর পর্বের ভিতরে তাহলে আমরা কি দেখতে পারবো? 90 নম্বর পর্বের মধ্যে আমরা দেখতে পারবো মাস্টার ঠিকই তুলে দিয়েছে, বিয়েটাও কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আরো মজার মজার অনেক কাহিনী দেখতে পারবেন। তো 90 নম্বর পর্বটি আপনারা খুব শীঘ্রই দেখতে চলেছেন। আজকে হচ্ছে 7 তারিখ, আপনারা 9 তারিখের মধ্যে, 9 তারিখ বিকেল 3টার মধ্যে শিওর দেখতে পারবেন। তো ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে দেখার জন্য। আর আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।